হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা দেখো, আজকে একটি হোয়াটসঅ্যাপের ছোট্ট টিপস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো সেই ছোট্ট টিপসটা কি, যে অনেক সময় তোমার যদি কোনো বন্ধু বা বান্ধবী তোমাকে একটা মেসেজ করেছে, দিয়ে সেটাকে ডিলিট করে দিয়েছে, তুমি সেই ডিলিট করা মেসেজটা তুমি দেখতে পাবে। সাধারণভাবে কী হয় যে আমরা যদি কোনো মানে তোমাকে যে মেসেজটা পাঠিয়েছি, যদি সেটি মানে যে পাঠিয়েছে সে যদি ডিলিট করে দেয় না, তুমি সেটা দেখতে পাবে না। কিন্তু তুমি একটা নতুন পদ্ধতি অ্যাপ্লাই করে, যেটা আমি তোমার আজকে বলবো, সেটা অ্যাপ্লাই পদ্ধতি অ্যাপ্লাই করে তুমি যে কী ডিলিট করে দিয়েছে না, সেই মেসেজটা তুমি দেখতে পাবে। এইটা কিভাবে দেখতে হয় আজকে তোমাদের সেটাই বোঝাবো। তো চলো দেখে নিই যে কীভাবে সেটা করি আমি।
তো বন্ধুরা, আমি যেটা বলছি যে কেউ যদি তোমাকে হোয়াটসঅ্যাপ করেছে, এবারে সেই হোয়াটসঅ্যাপ করার পরে সেটা আবার ডিলিট করে দিয়েছে, তুমি কী হবে, তুমি যখন হোয়াটসঅ্যাপে গেছো, হোয়াটসঅ্যাপে গিয়ে দেখছো আমি এই যে ধরো এই যে এইখানে এইখানে দেখছে যে সে কোনো একটা মেসেজ আমাকে করেছিল, যে দেখলাম যে সেটা ডিলিট করে দিয়েছে। তো এরকম অবস্থায় তুমি তো কী ডিলিট করেছে সেটা তো তুমি জানতে পারছো না। এইভাবে এইটাকে জানার জন্য কী করতে হবে, যে তোমাদের কী হতে হবে, প্রথমে সেটিংসে যেতে হবে। সেটিংসে গেলাম, সেটিংসে যাওয়ার পরে কী করতে হবে, যে এইখানে সার্চ করতে হবে যে নোটিফিকেশান, জাস্ট এইটুকু লিখে আমাদের সার্চ করতে হবে। সার্চ করলে এইরকম দেখো অনেকগুলো অপশান আসবে, তার মধ্যে দেখো নোটিফিকেশান হিস্ট্রি নামক একটা অপশান থাকবে। এই দেখো এখানে নোটিফিকেশান হিস্ট্রি, এখানে ক্লিক করলে দেখো এরকম একটা তোমাদের সামনে অপশান দেবে। তোমরা কী করবে, এইখানে যে নোটিফিকেশান হিস্ট্রি আছে না, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমরা দেখো এরকম কিছু অনেক কিছু জিনিস তোমরা দেখতে পাবে। তোমরা কী করবে, এটাকে এটা অফ করে দেবে, মানে এটা যদি কারো অফ থাকে তাহলে এটাকে অন করে দেবে। আমার এটা অন করা ছিল, যদি কারো অফ থাকে না এটাকে অন করে দেবে। ব্যাস, আমি এটা অফ ছিল ধরো ধরো আমি এটাকে অন করে দিলাম। এরপরে আমার কিছু নেই তো। এরপরে আমি তোমাকে রিয়েলিস্টিক করে দেখাচ্ছি, দেখো এটা রিয়েল। দেখো সেই নোটিফিকেশান হিস্ট্রিটা অন করে দেওয়ার পরে তারপরে আমাকে আবার একজন কেউ মেসেজ করেছে, সেইটা কী মেসেজ করেছিল আমি সেটা দেখতে চাই। তো প্রথমে আমি প্রথমে হোয়াটসঅ্যাপে যাই, হোয়াটসঅ্যাপে গিয়ে আমি দেখি যে ব্যাপারটা কী হয়েছে। এই দেখো আমার এইখানে হোয়াটসঅ্যাপ হয়েছে, এখানে দেখো এইখানে দেখো টুডে আজকের এই তোমার এই সময়টায় যে একটা কেউ মেসেজ করেছিল, সেই মেসেজটা কী লেখা ছিল সেটা আমি তো দেখতে পাচ্ছি না। এইবারে আমি সেই সেটা যে অন করে রেখেছি না, সেখানে আমি যাবো এবারে। তো সেই আমি অন করে সেই নোটিফিকেশান হিস্ট্রিতে আমি যাচ্ছি আবার। তো আমি এখানে নোটিফিকেশানে গিয়েছিলাম, গিয়ে এখানে দেখো নোটিফিকেশান হিস্ট্রি কোথায় আছে, দেখো এই আমার নোটিফিকেশান হিস্ট্রি। এখানে গিয়ে এইখানে ক্লিক করলাম, এইখানে ক্লিক করতে এই দেখো এই নাম্বার থেকে আমাকে সেটা এসেছে। এই দেখো এখানে কিছু নেই, কিন্তু আমি যদি সেইখানে যাই, এই দেখো আমি সেখানে আবার যাচ্ছি, এই যে দেখো এই এই যে আমার এখানে অপশানটা এসেছে, দেখো এইখান থেকে নাম্বারটা দিয়েছে, এখানে লেখা আছে কেমন আছেন, এই যে কথাটা সেখানে তো ডিলিট হয়ে গেছে, কিন্তু এইখানে যেটা শো করে দিয়েছে কেমন আছেন, এটা এইভাবেই যে লাস্ট মেসেজটা যে কি লেখা ছিল সেটা ডিলিট করে দিয়েছে যে কেউ, সেটা আমি পড়ে নিতে পারবো। সেখানে তো এটা হিস্ট্রিতে এটা থেকে যায়। তো এইভাবে যে কারোর যদি লাস্ট নোটিফিকেশানটা মানে যেটা লাস্ট মেসেজটা যে কী করেছে সেটা যদি ডিলিট করে দেওয়ার পরও আমি সেটা জানতে পারবো।
তো এইভাবেই এগুলো করে। তো যদি ভিডিওটি ভালো লাগে আর এবং, এবং যদি এই ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আমি তোমাদের জন্য খুব এরকম খুব নিত্য নতুন খুব ট্রিক ভিডিও আনবো, ট্রিক এবং টিউটোরিয়াল ভিডিও আনবো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।